নমস্কার বন্ধুরা, আমি INDRANI, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আমার ট্রিটমেন্ট করার জন্য কোথায় গিয়েছিলাম, কিভাবে গেলাম, তারই কিছু কথা তোমাদের কাছে তুলে ধরলাম। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। বাড়ি থেকে বেরিয়েই ভোর 5টার নাগাদ আমি আর আমার হাজব্যান্ড টোটো ধরে সোজা বাস স্ট্যান্ড চলে গেলাম। দেখো বন্ধুরা, বাসে উঠে গেলাম। এত ভোরে বাসে উঠেছিলাম যে বাসে ভিড়ই ছিল না, কেউ ছিল না। বাস ধরে সোজা খড়গপুর স্টেশনে পৌঁছালাম। ওখান থেকে ট্রেন ধরে সোজা ভুবনেশ্বরে যাব। তখনও ভোরের আলো সবে ফুটছে। তো দেখলাম ওখান থেকে কি সুন্দর সূর্যোদয় দেখা যাচ্ছে, তাই তোমাদের সঙ্গেও কিছুটা শেয়ার করে দিলাম। ট্রেন যাচ্ছে খড়গপুর স্টেশন থেকে, ঘন ঘন ট্রেন যাচ্ছে এদিক ওদিক। তো দেখো বন্ধুরা, আমাদের বন্দেভারত ট্রেন চলে এলো। এই ট্রেনেই আমরা ভুবনেশ্বরে যাব। ভুবনেশ্বরের কিমস হসপিটাল, সুপার সিটি হসপিটালে আমি আমার ট্রিটমেন্ট করাতে যাচ্ছি। ট্রেনে চেপেও গেলাম, ট্রেন ছেড়েও দিল। এই যে বন্দে ভারতেরও কিছু অভিজ্ঞতা তোমাদের কাছে আজকে আমি তুলে ধরলাম। খুবই সুন্দর, প্রথমবার চেপেছিলাম ট্রেনে, খুবই সুন্দর। এই যে এখানে আমি আর আমার হাজব্যান্ড।
হ্যাঁ, ছাড়লো গাড়ি। হ্যাঁ, টাইম একদম ঠিক টাইমে আছে। ও বেরিয়ে আমরা একটু।
বন্দে ভারতের পরিষেবা খুবই সুন্দর। যেমন তোমার প্লেনে যেভাবে পরিষেবা দেয়, ঠিক সেই রকমই বন্দেভারত ট্রেনেও ওইভাবেই পরিষেবা দিয়েছিল। যথারীতি ফোনের চার্জের পেয়ে যখন চান্স পেয়ে গেলাম, সঙ্গে সঙ্গে ফোনের চার্জে বসিয়ে দিলাম। আর চলো বন্ধুরা, তোমাদেরকে ট্রেনটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখানে তো ভিডিও তোলা বারণ, ক্যামেরা করা বারণ। আমি পারমিশান নিয়েছিলাম, ওরা আমাকে ভিডিও করতে পারমিশান দিয়েছিল। আর বন্দেভারত ট্রেনে যেটা একটা খুব ভালো লাগলো, সেন্সার সিস্টেম। সমস্ত দরজার কাছে সেন্সার সিস্টেম, গেলেই সঙ্গে সঙ্গে দরজা খুলে যাচ্ছে।
তো বাথরুমও দেখিয়ে দিলাম। তোমরা ভাবছো যে বাবা বাথরুমও দেখাচ্ছে, তো হ্যাঁ বাথরুমও দেখালাম এই কারণেই, যাতে যারা তোমরা কখনো বন্দেভারত চাপোনি বা চাপার ইচ্ছা আছে, তো বাথরুমটাই তো মেন আমাদের প্রথম, মানে বাথরুম যাতে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তার জন্যেই দেখিয়ে দিলাম। তো দেখো আমাদের টিফিন চলে এসছে সকালবেলায়, breakfast, black tea, French fry, দুটো করে ব্রাউন ব্রেড, বিস্কিট আর ভেজিটেবল চপ আর কেক। তো দেখো বন্ধুরা, আমার অসহ্য পেটে ব্যথা করছিল, তাই আমি এসব খাবার কিচ্ছু খাইনি, শুধুমাত্র লিকার চা খেয়েছিলাম আর ওই ফ্রেঞ্চ ফ্রাই থেকে মুড়ি নিয়ে গেছিলাম। আমার দেশি টিফিন, এক্কেবারে যেটা সুস্থ টিফিন, ভালো টিফিন, যেটা খেলে শরীর ভালো থাকবে, সাদা সিধা মুড়ি আর ফ্রেঞ্চ ফ্রাই খেলাম। তো ট্রেনের ভেতর থেকে দারুণ দারুণ দৃশ্য আমি উপভোগ করছিলাম, খুব ভালো লাগছিল, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। যথারীতি ট্রেন আমাদের ভুবনেশ্বরে এসে পৌঁছালো। তারপরে লিফট ধরে আমরা ওপারে গেলাম। স্টেশনটা এখন পুরো ভেঙে দিয়েছে, পুরোটাই এখন নতুন করে বানানো হবে, তার জন্য চারিদিকে ভাঙাভুঙি হয়েছে। উড়িষ্যা স্টেশনটা, এই সরি ভুবনেশ্বর স্টেশনটাও দেখো, পুরো চারিদিকে ট্রেন আর বিশাল বড় স্টেশন। আরও এখন নতুন বানানো হচ্ছে, মেরামত করা হচ্ছে। তারপর আমরা এসকেলেটারে চলে গেলাম। এসকেলেটারে চেপে আমরা সোজা একদম স্টেশনের বাইরে পৌঁছে গেলাম। তারপর স্টেশন থেকে একটা অটো ধরে আমরা একদম ডাইরেক্ট পৌঁছে গেলাম আমরা আমাদের কিমস হসপিটাল। তো কিমস হসপিটালের ভেতরে ঢুকে গেলাম আমরা। স্টেশন থেকে কিমস হসপিটাল ওই তোমার 20-25 মিনিটের মতো লাগে। তারপরে এখানে টিকিট কাটতে হয়, টিকিট নয় সরি কুপন, ওই রেজিস্ট্রেশন করার জন্য একটা ওরা কার্ড দেয়। এখানে ফার্স্টে এসএনএসে রেজিস্ট্রেশন করাতে হয়।
তো আমার হাজব্যান্ড লাইনে দাঁড়িয়েছিল, আর আমার অসহ্য পেট ব্যথা করছিল বলে আমি চুপটি করে একটা জায়গায় বসেছিলাম। এখানে ওষুধের দোকানও আছে, ওইখানে যেখানে রেজিস্ট্রেশন করা হয় ওই বাউন্ডারির মধ্যেই ওষুধ দোকানও আছে। তো দেখো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যতটুকু সম্ভব ক্যামেরা করার অ্যালাউ নেই, তাই যতটুকু সম্ভব তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আচ্ছা, ওই বাউন্ডারির মধ্যেই একটা ক্যান্টিন আছে, বিশাল ক্যান্টিন, বিশাল ক্যান্টিন আর পরিষ্কার পরিচ্ছন্ন। ওখানে আমরা দুপুরের লাঞ্চ করার জন্য চলে গেলাম। তো এখানে খাবার দাবার খুবই ভালো, প্রত্যেকটা জিনিস পাওয়া যায়, মাছ, মাংস, ডিম, মিষ্টি, ভাত, ডাল, তরকারি, যে যেমন বলবে সেই অনুযায়ী কুপন কেটে খাওয়া যায়। তো আমরা যে খাবার নিয়েছিলাম, আমরা তো প্রথমে বুঝতে পারিনি কি খাবো কি না খাবো, কিছু বুঝতে পারিনি, অনেক দেরি হয়ে গেছিলো। তার জন্য আমরা ডিম আর মাছ দুটোই নিয়েছিলাম, ভাগাভাগি করে খেলাম। দেখো তোমাদেরকে দেখাচ্ছি চারিদিকে হসপিটালের মধ্যে গাঁদা ফুল, তারপরে বিভিন্ন সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজানো। মনে হচ্ছে না যে আমরা হসপিটালে এসেছি, মনে হচ্ছে না আমরা বেড়াতে এসেছি কোথাও একটা সুন্দর জায়গা, পার্কে কোথাও বেড়াতে এসেছি। তো ওখানে হ্যাঁ লিফটে উঠে গেলাম আমরা, লিফটে উঠে সোজা ফার্স্ট ফ্লোরে চলে এলাম। তো ফার্স্ট ফ্লোরেই আমার ট্রিটমেন্ট হতো। এই যে কিমস সুপার স্পেশাল হসপিটাল, দুটো বিল্ডিং পাশাপাশি আছে, কিমস সুপার সিটি হসপিটাল আর পাশেই দেখো একদম কিমস ক্যান্সার হসপিটাল। একদম গায়ে লাগানো দুটো হসপিটাল একই বাউন্ডারির মধ্যে। এখানে ক্যান্সারের ট্রিটমেন্ট করা হয়। তো আমরা অনেক দেরি করে পৌঁছেছিলাম, ডক্টরদের তখন সেই সময়টা টিফিন আওয়ার্স চলছিল, সবাই টিফিন আওয়ার্স ছিল, তার জন্য আমরা একটু ঘোরাঘুরি করে নিলাম বাউন্ডারির মধ্যেই। দেখো বন্ধুরা, যতটুকু সম্ভব হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, যতটুকু ক্যামেরা অ্যালাউ করছেন ওনারা। বারবার যেখানেই ক্যামেরা করছি বারণ করছেন ওনারা, তাই পারমিশন নিয়ে নিয়ে ছবি তুলেছি।
তো হসপিটালের মধ্যেও প্রত্যেকটা গেট সেন্সার সিস্টেম ছিল, কারণ হচ্ছে যেখানেই যাচ্ছি হাত দিয়ে গেট খুলতে হচ্ছিল না, আমরা দাঁড়ালেই গেট খোলা হয়ে যাচ্ছিল। তো এটা এখানে এলাম আমার গ্যাস্ট্রিক প্রবলেমের জন্য গ্যাস্ট্রোএন্টারোলজিস্টকে দেখালাম। তো সেদিন ডাক্তার দেখাতে রিপোর্ট করতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো, তার জন্য আমরা কিছুক্ষণ রয়ে গেলাম ক্যান্টিনে, একদম খেয়ে দিয়ে রাত্রিবেলায় হোটেলে যাব বলে। তো দেখো বন্ধুরা, দুপুরবেলায় তোমাদেরকে দেখিয়েছিলাম না যে ক্যান্টিনটায় খাচ্ছিলাম, ওই ক্যান্টিনটাই রাত্রিবেলা দেখলে। এই যে আমরা একটা ছোট্ট রুম নিয়েছিলাম কাছাকাছি একটা হোটেলে, শুধু রাতটুকু কয়েক ঘন্টা কাটানোর জন্য। তো রুমটা তোমাদেরকে শেয়ার করলাম, দেখো। খুব ছোট্ট রুম, শুধু রাত্রিবেলায় ঘুমানোর জন্য ঠিকই আছে দুজনের পক্ষে। একটা ছোট আলমারি আছে, কিন্তু আমাদের তো লাগেজ দুজনের দুটো লাগেজ ছিল, আমরা তো দুজনেই অসুস্থ, এত লাগেজ বইতেও পারবো না। আর সব থেকে বড় কথা, আমরা একদিনের জন্য গিয়েছিলাম, তাই এত বড় আলমারির আমাদের দরকারই হয়নি। এখানে ফোন আছে, ফোন করে ডাকলে ওদেরকে রিসেপশান থেকে ওরা সঙ্গে সঙ্গে ছুটে আসবে। তো বাথরুমটাও দেখিয়ে দিলাম, খুব সুন্দর বাথরুম, ছোটোখাটো বাথরুম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার আছে। ওই রিসেপশানের কিছু সাজানো, ওদের রুম সাজিয়ে রেখেছিল, সেইটাই দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। ওয়াইফাই ছিল, সব কিছুই ছিল, কিন্তু আমাদের টাইম ছিল না। আমরা রাত্রিবেলায় 12টায় পৌঁছেছিলাম, 12টা থেকে ওই সকাল 6টা পর্যন্ত ছিলাম। এখানেও একটা লিফট আছে। পরপর রুম আছে 201, 202, 203।
সামনে সোফা আছে, মানুষ বসবে বলে ওই জন্য আয়নাও লাগানো আছে। তো আমরা ছিলাম ফার্স্ট ফ্লোরে, তারপরে সেকেন্ড ফ্লোর ছিল, থার্ড ফ্লোর ছিল। এই যে আমাদের রুম হলো 204 নম্বর রুম। তো একটু ঘুরে দেখিয়ে দিলাম। তোমরা যদি কখনো মনে করো ট্রিটমেন্ট করার জন্য কেউ কিমসে আসবে, তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি তোমাদেরকে এই হোটেলের room number, sorry phone number দিয়ে দিতে পারবো। একদম কিমস হসপিটাল থেকে মাত্র ওই হাঁটা পথ, পায়ে হাঁটা পথ 5 মিনিট হবে। আর আমরা টোটো করে এসেছিলাম, 2 মিনিটও লাগেনি পৌঁছে গিয়েছিলাম। মাছের অ্যাকোয়ারিয়াম খুব সুন্দর লাগছিল, বিশাল বড় বড় মাছ ছিল। তো আমরা নিচে নেমে এলাম। নিচে নেমে এসে রিসেপশানে ওই আমাদের চেক আউটের জন্য যা যা করতে হয় করে নিলাম। তো টাইম ছিল তো সকাল 10টা পর্যন্ত, কিন্তু যেহেতু আমরা ওই দিনই ট্রেন ধরবো, ডাক্তার দেখাবো, সব কিছু করব, ওই জন্য আমরা চেক আউট করে বেরিয়ে চলে এলাম। এই দেখো এখানে আমার ইউএসজি করানোর কথা। আচ্ছা, এই যে গ্যাস্ট্রোএন্টারোলজি, এখানেই আমার ডক্টর বসেছিলেন। তো তখন ছিলেন না বলে আমি ক্যামেরা করেছি, এখানে ক্যামেরা করা একেবারে অ্যালাউ নেই। তো পারমিশান নিয়েই আমি একটু ভিডিও ক্লিপ করলাম একটু, এখানে একেবারেই ক্যামেরা অ্যালাউ নেই। তো ওনাদের কাছ থেকে আমি পারমিশান নিয়ে ভিডিওটা করেছিলাম। ওখানেও দেখো বন্ধুরা, চারিদিকে লিফট, এই যে এগুলো লিফট, মানে এক একটা যেখানে যাবে সেখানেই লিফট আছে। এই দেখো কি সুন্দর সোফা দিয়ে বসবার জায়গা করা আছে। যেখানে যেই ফ্লোরে যাবে অন্তত 3-4টা করে লিফটের দরজা পাবে। বিশাল বড় হসপিটাল, বিশাল বড় হসপিটাল, এপ্রান্ত থেকে ওপ্রান্তর আমাদেরকে খুব কষ্ট করে করে খুঁজে নিতে হয়েছে কোথায় কোন ডিপার্টমেন্ট। তো পরপর দুদিন জার্নি করে খাওয়ার ঠিক নেই, ঘুম তো একেবারেই হয়নি। আমার অবস্থা একেবারে শোচনীয়, ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম।
তো দেখো বন্ধুরা, দেখাবো আমি পুরো বমি টমি করে একাকার কাণ্ড হয়ে গেছিলো, মাথা টাথা ঘুরে। তো আমার হাজব্যান্ডের অভ্যাস আছে যে আমি এরকম অসুস্থ হয়ে গেলে ও আমাকে এইভাবেই নিয়ে যায়, যেমন একটা লাশকে বয়ে বয়ে নিয়ে যায় সেরকম আমাকেও নিয়ে যায়। কিছু করার নেই, আমি একেবারে জার্নি বলো সহ্য করতে পারি না, কোনো জার্নি বা এই রাত জাগা আমার পক্ষে খুব কষ্টকর ব্যাপার হয়ে যায়। তারপর তো তার উপরে অসহ্য পেটের যন্ত্রণা, যেটার জন্য ট্রিটমেন্ট করাতে গিয়েছিলাম, অসহ্য পেটের যন্ত্রণা, পাচ্ছিলাম না আমি। অনেক কষ্টে লাশের মতো টেনে টেনে নিয়ে আমাকে ট্রেনে বসালো। আর আমরা যে ট্রেনটা ধরেছিলাম ওই ট্রেনটা তো পুরো গরুর গাড়ির মতো চলে, মানে কোনো টাইমের ঠিক নেই, কিন্তু ট্রেন খুব ভালো আর খুব সুন্দর, মানে কোনো অসুবিধা নেই। কিন্তু ওই গরুর গাড়ির মতো চলে আস্তে আস্তে, যেটা 6 ঘন্টার মধ্যে পৌঁছানোর কথা সেটা 10 ঘন্টায় পৌঁছেছি আমরা। তারপরে রাত্রি 3টের সময় আমরা প্রায় 3টার নাগাদ আমরা খড়গপুর স্টেশনে পৌঁছালাম। ওখান থেকে প্রাইভেট কার ভাড়া করে সোজা মেদিনীপুরে রওনা দিলাম। তো এই ছিল বন্ধুরা আমার মেদিনীপুর থেকে ভুবনেশ্বর পর্যন্ত জার্নি, আমার ট্রিটমেন্ট আর বন্দেভারত ট্রেনের কিছু অভিজ্ঞতা। তো অবশেষে আমরা বাড়ি পৌঁছে গেলাম। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? যদি একটু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।